হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ক্লাসে আমি অশুদ্ধি সংশোধন নিয়ে আলোচনা করব। এর আগে আমি আরও অনেক অশুদ্ধি সংশোধন নিয়ে আলোচনা করেছি। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখো, প্রথমে আছে প্রথমে একটা অনুবাদ আছে। সকালে কৃপণের মুখ দেখলে দিনের কাজ বিফল হয়, এটা কি হবে? এতে আছে প্রভাতে কৃপণস্য মুখং দৃষ্ট্বা দিবা কর্ম বিফলং ভবতি। বিতে আছে প্রাতে কৃপণস্য মুখং দর্শনেন দিনং কর্মং বিফলং ভবতি। সিতে হচ্ছে প্রভাতে কৃপণস্য মুখদর্শনেন দিবাকর্ম বিফলং ভবতি। এই তিনটির মধ্যে কোনটি ঠিক হবে এবং কেন ঠিক হবে বলছি। এই তিনটির মধ্যে সিটা ঠিক উত্তর, সির দাগেরটা ঠিক উত্তর। কেন হলো বলছি। দেখো, সকালে সকালে হয় প্রাতঃ, না হলে প্রভাতে। প্রাতঃ হচ্ছে অব্যয়, এখানে বীর অপশানটা দেখো প্রাতে দেওয়া আছে, এটা ভুল। প্রাতঃ হচ্ছে অব্যয়, তাই এখানে প্রাতঃ হওয়া উচিত ছিল বা প্রভাতে হবে, ঠিক আছে। কৃপণের মুখ দেখলে, কৃপণস্য, কৃপণের রয়ের ষষ্ঠী, মুখ দেখলে মুখদর্শনেন মানে মুখ দর্শনের দ্বারা দিনের কাজ বিফল হয়। দিনের কাজটা একসঙ্গে কি হয়েছে, সমাস করে হচ্ছে দিবাকর্ম। দিবাকর্ম, কর্মটা কিন্তু ক্লীবলিঙ্গ শব্দ, কর্মটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, আর দিনের কাজ হলো তাহলে দিবাকর্ম। বিফল হয়, বিফলং ভবতি, ভূধাতুটা অকর্মক। আর এখানে বিফলংটা কেন বিফলং হলো? কারণ কর্মটা যেহেতু, কর্ম শব্দটা যেহেতু হচ্ছে ক্লীবলিঙ্গ, তাই তার বিশেষণ হিসাবে বিফলটাও ক্লীবলিঙ্গে হয়েছে। বিফলং, দিবাকর্ম বিফলং ভবতি। তাহলে আবার একবার বলি, সকালে হচ্ছে প্রাতঃ বা প্রভাতে। প্রাতঃ হচ্ছে অব্যয়, প্রাতে হবে না, তাই অব্যয়ের কোনো পরিবর্তন হয় না, তাই প্রাতঃ হওয়া উচিত ছিল বিতে। এরপর সকালে এখানে প্রভাতে হয়েছে। কৃপণের মুখ দেখলে কৃপণস্য মুখদর্শনেন দিবাকর্ম বিফলং ভবতি, কর্মটা ক্লীবলিঙ্গ, তাই বিফলংটা ক্লীবলিঙ্গ হয়েছে। পরেরটি দেখো, ন মাতা গৃহকর্মান করতি, এখানেও এ বি সি তিনটে আছে। এতে আছে ন মাতা গৃহকর্মাণি করতি, বিতে হচ্ছে ন মাতা গৃহকর্মাণি মূর্ধন্য হস্যইকার আছে, আর প্রথমটাতে দন্তন্য হস্যইকার, গৃহকর্মাণি করতি। সিতে হচ্ছে অস্মাকং মাতা গৃহকর্মাণি করতি। সির উত্তরটি এখানে ঠিক হবে।
পরেরটি আছে মনে যদি সুখং নাস্তি তদা জীবনস্য কিম। এতে হচ্ছে মনসি যদি সুখং নাস্তি তদা জীবনস্য কিম। বিতে হচ্ছে মনসি যদি সুখং নাস্তি তদা জীবনং কিম। সিতে হচ্ছে মনসি যদি সুখং নাস্তি তদা জীবনেন কিম। তাহলে এ বি সি এই তিনটির মধ্যে কোনটা ঠিক হবে? সিটটা ঠিক হবে। কেননা এই যে এখানে মনে আছে, মনে হয় না, মনঃশব্দের সপ্তমীর এক বচনে হয় মনসি, তাই মনে হবে না। যদি সুখং নাস্তি, মনসি যদি সুখং নাস্তি, এতে আর ভুল নেই। এরপরে দেখো তদা জীবনস্য কিম, এই জীবনস্যটা এটা ভুল আছে। কেন হবে কিম? ওই যে উনার্থ বারণার্থ প্রয়োজনার্থ শব্দযোগে তৃতীয়া বিভক্তি হয়, এখানে কিম হচ্ছে বারণার্থক শব্দ, তাই এই কিম বারণার্থক শব্দ যোগে তৃতীয়া বিভক্তি হবে। তাই জীবনস্যতা ষষ্ঠী আছে, ষষ্ঠী হবে না, হবে জীবনেন, তৃতীয়া হবে।